আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। আর ওনাদের কিন্তু আজকেই লাস্ট অফার যাবে, দুইটা ব্যাগ কিনলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে ফ্রন্ট সাইডে, আর এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, একটা চেইন করা থাকবে। আর এটা শর্ট বড় দুভাবে ক্যারি করতে পারবেন, এইভাবে দেখেন কাঁধে ইউজ করতে পারবেন, একদম কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। সাথে আর একটা লং বেল্টও আছে, অনেক সুন্দর একটা ব্যাগ। এগুলা কিন্তু দাম ছিল আঠারোশো সতেরোশো টাকা, আমাদের সবে কিছু পাবেন এবং দুইটা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন দুইটা ব্যাগ একসাথে নিলে। আমাদের দোকান নাম্বার সতেরো নাম্বার, আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, আপনারা কিন্তু শুক্রবারে দোকান খোলা পাবেন ইনশাল্লাহ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারবেন। মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে,
দিব আপনারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না, যেহেতু অনেক ব্যাগ অফার থাকবে ইনশাল্লাহ, লাস্ট পর্যন্ত দেখবেন আর স্ক্রিনশট দিবেন। সুন্দর এই ব্যাগ আপনার মন মতন ইউজ করতে পারবেন।
সুন্দর সুন্দর কালার দেখেছেন?
হ্যাঁ, প্রত্যেকটাই bag comfortable, rough use tough ইউজের জন্য সফট মেটেরিয়াল, অনেক প্রিটি ব্যাগ, মাত্র বারোশো। আমি এইভাবে দেখাই দিই, পরে কালারগুলো শু করে দিব। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এসব ব্যাগ অনেক দামি ব্যাগ, আপনারা নিজেরাও জানেন, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ, সবকিছু অরিজিনাল একটা ব্যাগ, বাহিরের প্রোডাক্ট। এখানে অরিজিনাল ব্যাগ না হলে এরকম থাকতো না। প্রাইস থাকবে এক হাজার।
ঠিক আছে,
কালার আরো দুইটা পাবেন, আমি লাস্টে কালারগুলো একজন পাবেন বিউটি বিউটি বেলা, এখানেও কিন্তু আপনার রিপিট করা থাকবে, ব্যাক সাইডটা সলিডের উপর থাকবে, আর ইনার স্পেসও ভালো পাবেন।
বিউটি বেলা ব্র্যান্ডের
এই যে দেখেন থ্রি চেম্বার, আবার হ্যাঁ লং বেল পাবেন, প্রাইস এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
তিনটা চেম্বার, আবার দুইটা চেইন চেম্বার আছে।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এগুলা মেটালের কালারগুলা কিন্তু নষ্ট হবে না, এরকমই থাকবে। প্রাইস থাকবে পনেরোশো, স্পেস ভালো পাবেন। এই ব্যাগগুলোর জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, কিছু আসছে চাইলে নিয়ে নিতে পারবেন। খুব বড় নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন। পনেরোশো টাকা ক্রিস্টাল অলঙ্কারের ব্যাগ, অনেক কম বাজেটের ভিতরে এই ব্যাগগুলা নিতে পারতেন। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলা ভিতরে স্পেসও ভালো, এল এল বি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নিয়েন। এই যে এই যে এটা একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
এগুলো সতেরোশো টাকা ছিল হোলসেলেই, সতেরোশো উনিশশো টাকা, আমাদের এখানে পনেরোশো টাকা। রিপিট করা আছে ক্রিস্টাল অলঙ্কারের অরিজিনাল একটা রিপিট, পনেরোশো টাকা। এগুলা কিন্তু আমাদের রিভিউ দেওয়া আছে। এগুলো মেটালের কালারগুলো ফেড হবে না, ফ্রেডির অরিজিনাল একটা প্রোডাক্ট, অনেক প্রেটি। আপনি যখন হাতে নেবেন, এটা চায়নার একটা ভিডিও করা আছে, অরিজিনাল ব্যাগ। এখানে মেটালের কালার ক্রাঞ্চ হবে না, এখানে চেম্বার, এখানে চেম্বার, অরিজিনাল একটা ব্যাগ। আর এখানেও কিন্তু আপনার অরিজিনাল সব কিছু পাবেন, ডকুমেন্ট। প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার। এগুলো আঠাইশশো টাকার নিচে পাবেন না, আপনার যার দোকানে দেখবেন অরিজিনালটা আঠাইশশো নিচে বিক্রি করে না। এটা মিস আলিটার অনেক প্রেটি ব্যাগ, যারা ব্যাগটা চাচ্ছেন নিয়ে নেবেন, একদম ফ্রেন্ডলি বাজেটের ভিতরে থাকবে।
মিস আলিটার
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। ভিতরে স্পেসও ভালো পাবেন, দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগগুলো থেকে যারা নেবেন মাত্র তেরোশো। সবার ফেভারিট একটা কালার ব্ল্যাক, চার ধরনের সুন্দর কিছু হবে।
একটা ব্যাগ সফট মেটেরিয়াল, এটা কিন্তু আপুদের রিকোয়েস্ট থাকে অনেক, এই ব্যাগের কোনো ডাউট নাই বা বলারও কিছু নাই।
ফ্যাশন অ্যান্ড ব্যাগসের, তাই না?
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। অনেক প্রেটি ব্যাগ, এই ব্যাগগুলা দোকানে আলহামদুলিল্লাহ অনেক বিক্রি হইতেছে। আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই সতেরো নাম্বার দোকানে চলে আসবেন। ডাইরেক্ট আপনারা ছবি বা ভিডিও দেখানো দরকার না, আপনার সতেরো নাম্বার দোকানে চলে আসবেন। মাত্র চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
চেম্বারও ভালো পাবেন, অনেক সুন্দর চেম্বার।
ফ্যাশন অ্যান্ড ব্যাগসের ব্যাগগুলো, ঠিক আছে,
এগুলা কিন্তু রাফ ইউজ টাফ ইউজের জন্য অনেক কমফোর্টেবল একটা ব্যাগ।
ঠিক আছে,
ভিতরে ইনার স্পেসও ভালো পাবেন। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। যার লাগবে নিয়ে নিন। একদম কালার আছে অনেক সুন্দর।
দাম চোদ্দোশো টাকা।
এটা গ্রিন কালার, এটা হলো white colour, off white colour. এটা সিলভার বেজের উপরে লং বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। অনেক কালার, তিনটা কালারই সুন্দর, অনেক প্রেটি ব্যাগ। দুইটা ব্যাগ নিলে, যে কোনো ব্যাগ দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এটা এক হাজার টাকা। লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, অনেক সুন্দর ব্যাগ। প্রাইস থাকবে এক হাজার টাকা। চ্যানেলের এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক জায়গা, এগুলা ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। ব্র্যান্ডের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অরিজিনাল, এটা কিন্তু ফ্রেডির। এখানে এগুলা প্লেটিনাম করা আছে, যেটা অরিজিনাল আপনার এটা থাকবে। আর ব্যাক সাইডে এটার সলিডের উপরে থাকে একটা জিপ করা থাকে। এটা বড় সাইজ, লেন্থ এগারো, হাইট হলো আপনার নয় ইঞ্চি, একদম ইনটেক, যেভাবে আসে ডকুমেন্ট ওভাবেই পাবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। বড় সাইজেরটা মাত্র দুই হাজার টাকা, অনেকদিন ইউজ করতে পারবে। আরেকটা কালার আপনার হলো গ্রিন কালার। এগুলো লেদার স্যাম্পল দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে, কিন্তু লেদার কোয়ালিটি স্যাম্পল মেনশন করা থাকে প্রোডাক্ট। আর স্টোনগুলো ফেট হবে। দেখা এটা চার ফিতার কিন্তু, এটা কিন্তু বড় সাইজের অরিজিনাল একটা ব্যাগ, একদম লার্জ সাইজের বড়। আপনার যারা একটু প্রিমিয়ামে চাচ্ছেন এগুলা একটা ডল থাকবে অরিজিনালটা, আপনি হাতে নিলে ফিল করতে পারবেন এবং লেদার কোয়ালিটি বেস্ট কোয়ালিটির হবে। আর কালারগুলা কিন্তু অরিজিনাল যেটা, এটা নষ্ট হবে না। এগুলা সব জায়গায় পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি করে। আমাদের অনলাইন শপ দোকানে আপনার হোলসেল প্রাইজে নিতে পারবেন। কুর্মি ক্লাসিকের একটা ডাস্টি ব্যাগ পাবেন, যেটা ক্লাসিক ব্র্যান্ড অনেকে বলে, এটা কুর্মি ক্লাসিকেরই হয়। মাত্র চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা। চারটা কালার বা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। কপি কালার সবার ফেভারিট একটা কালার, কালারগুলো আমি মেনশন করে দিই। তো মানে এক একটা কালার, এই ব্যাগের কোনো ডাউট নাই, সবারই পছন্দের একটা ব্যাগ। এটা অফ হোয়াইট কালার, অনেক প্রেটি ব্যাগ, মন মতন ইউজ করতে পারবেন। ব্ল্যাক কালার, যারা মন মতন চাচ্ছেন যে ভাইয়া একটু ভালো একটা ইউজ করতে চাচ্ছি, নিয়ে নিতে পারবেন। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দুইটা, যে কোনো দুইটা ব্যাগ একসাথে ছোট বড় ব্যাগ নিলে চার্জটা কিন্তু আপনি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ফ্রি পাবেন। এটা সবগুলা কালার শেষ, আপুর ভিডিওতে দেওয়ার সাথে সাথেই শেষ। পঞ্চাশটা না ষাটটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আবার আসবে। একটা কালার আছে, যা এই কালারটা কিন্তু বেশি ছিল, তারপরে আসছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
Brown colour,
কিন্তু অনেক নতুন ব্যাগ আসছে, আপনি ওইভাবে নিতে পারবেন দোকানে আসলে বা অনলাইনে অনেক ব্যাগ আসছে ইনশাল্লাহ। ক্লাসিকের কিসবিলার অনেক নতুন নতুন মডেল চলে আসছে। আমরিনের এটা, এটা কিন্তু শোল্ডার ক্যারি করতে পারবেন, আর লং বেল্টের কোনো দরকার নাই, থাই একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে সতেরোশো টাকা। আমরিনের অরিজিনাল। এই যে একটা ব্যাগ গুচির, এটা কিন্তু একটা ডার্ক গুচির, যেটা এখানে একটা রিবন করা থাকবে, আপনার এটা জুল হিসাবে ইউজ করবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক সাইডে একটা জিপার থাকবে, আর দুই সাইডে আপনার মিডলে ইনারে দুইটা চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দুইজন পাবেন, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। আপনারা এগুলা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। লেদার স্যাম্পল দেওয়া থাকবে, সুন্দর একটা ব্যাগ। আর আপনার ভ্যালেন্টিনো অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা ছিল। একটা কালার একজনই পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভ্যালেন্টিনো ব্র্যান্ড। স্পেসও ভিন্ন হবে, লকটাও ভিন্ন হবে। এই যে দেখেন স্পেসটা, আর এটার সাথেও কিন্তু এরকম একটা জুল্লি পাবেন, সবগুলোর সাথে মোটামুটি আছে আপনার জুল। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে সুন্দর ব্যাগগুলো আপনার নিয়ে নিন, কোনো কালার নাই। আর এটারও লাস্ট কালার খুলছিল এটার, বা অনেক সুন্দর এই ব্যাগগুলো আপনার রাফ ইউজের জন্য বা পারমানেন্টলি ইউজ করার জন্য অনেক প্রেটি। সতেরোশো আঠারোশো টাকা ছিল, এখন পাবেন মাত্র অনলি পাবেন বারোশো টাকা। আপুরা যারা এই কোয়ালিটির ব্যাগ ইউজ করেন বা নেন জানেন যে কত সুন্দর ব্যাগ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দুইটা কালার, দুইটা কালারই সবার পছন্দের। আপনার বেজ কালার, আরেকটা কালার পার্পেল কালারটা যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন, এটাও ইউজ করতে পারবেন। আর এগুলা প্রাইস থাকবে বারোশো টাকা। ধরনের ব্যাগগুলা বাংলাদেশ ইনপুট এখন কম আসতেছে, আমার কাছে কিছু ছিল, সবগুলা ডিসপ্লেতে বিক্রি হয়ে যাইতেছে। এটা এক পিসই পাবেন, প্রাইস থাকবে সাতাশশো টাকা। এটা কম্বিনেশন কালার, অনেক এটি ব্যাগ। আর এটাও কিন্তু একটা পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন, ভিতরে হিউজ পরিমাণ স্পেস পাবেন, ইমেলের অরিজিনাল ডকুমেন্ট সবকিছু পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার সাতশো টাকা। এইগুলা সাত হাজার আট হাজার পর্যন্ত বিক্রি করে। নিখুঁত সিলি করা থাকবে ইমিলি লোরানের। আবার ঈদের সময় আসবে ইনশাল্লাহ। ইমিলি লোরানের অরিজিনাল ব্যাগগুলা কিন্তু আপনার বাংলাদেশে আসতেছে না, হয়তো স্টক রাখছে। এখনকার প্রাইস থাকবে পনেরোশো টাকা। অনেক সুন্দর, একটু যারা প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। মা কালার পুরা একদম মানে লাক্সারি একটা ব্যাগ। ইমিলি ব্যাগ নিয়ে কারো কোনো ডাউট থাকে না, যারা নেয় অবশ্যই রিভিউ দেয়। এই যে দেখেন কত সুন্দর, এবং প্রাইসটা দিয়ে দিব সাতাশশো টাকা। একদম লাক্সারি একটা ব্যাগ। এসব ব্যাগ হাতে পাইলে ফিল করতে পারবেন যে ভাইয়া কত সুন্দর একটা অপশন থেকে এগুলা কিন্তু আপনার পাবেন। আর কারো দোকানে এইসব ব্যাগ এখন পাবেন না। এইটা দেখেন এখান থেকে লক করা, ইমিলির অরিজিনাল একটা ডকুমেন্ট পাবেন, সবকিছু সেম পাবেন, অরিজিনাল বারকোড স্ক্যানার করতে পারবেন। এটা বেজ কালার আর এটা হলো মেরুন কালার। দুইটা কালারই কিন্তু সবার ব্যাগের জগতে সবচেয়ে ফেভারিট কালারগুলাই পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা। হাই ব্যাগ এগুলা কিন্তু চার হাজার পর্যন্ত বিক্রি হয়, আপনারা জানেন কত প্রিমিয়াম, একদম হাই ব্যাগ এগুলো। বসুন্ধরা বা অন্যান্য সবগুলো আসলে মেনশন করা ঠিক না, তারপরে বলে দিচ্ছি যেহেতু সাত হাজার আট হাজার পর্যন্ত বিক্রি হয়। আমাদের হোলসেল প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা, তিনশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, আপুরা এটা হাতে পাইলে আপনি ফিল করতে পারবেন। দুইটা বা তিনটা কালার পাবেন, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। এই যে দেখেন এটা জুলটা কত প্রেটি, এটা কিন্তু এখানে রেখে ইউজ করতে পারবেন, আবার এখানেও রেখে ইউজ করা যাবে, আমি দেখাই দিই। আচ্ছা একলাম আপনারা যখন চাইলে এটা এখানেও নিয়ে ইউজ করতে পারবেন বা এখানে রেখে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর কম্বিনেশন কালার ইমিলি লোরানের, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। আপুরা যারা অরিজিনাল ব্যাগ ইউজ করেন জানেন ইমিলি লোরানের কিসবিলা বেকু এগুলা কত প্রিমিয়াম হয়, একদম দেখার মতন একটা। দুইটা কালার পাবেন, দুইজনে পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা দুইজনেই পাবেন। এ ব্যাগ যারা যারা অর্ডার দিছেন অবশ্যই হাতে পাইছেন, অবশ্যই রিভিউ দিছেন। চেম্বারও দুইটা পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। হলো রিবনটা আমি লাগাই দেই, অনেক সুন্দর। এই ব্যাগ সতেরোশো টাকা হোলসেলেই, আমার এখানে পাবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। কালারগুলা কিন্তু নষ্ট হবে না, মাত্র বারোশো টাকার একটা ব্যাগ দেখায়, এটা এখানেও রিপিট করা আছে কৃষ্ণ অলঙ্কার। কৃষ্ণ অলঙ্কার হলো কিসবিলা ব্র্যান্ডের একটা রান, একদম নতুন। এখানে সিবির একটা অরিজিনাল ইয়া দেওয়া থাকবে ক্রিস্টাল অলঙ্কারে, আর স্টোনগুলো ফেট হবে না বা পড়বেও না। এখানেও ক্রিস্টাল অলঙ্কার একদম সাব সিল করা, ভিতরেও কিন্তু সিল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, এটা সতেরোশো টাকা হোলসেলে ছিল, তেরোশো টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি জি এর সতেরো নাম্বার দোকান। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।